আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো সবাই? তোমাদের সবাইকে A one B F F এর নতুন ভিডিওতে সুস্বাগতম। তো গাইজ, আজকে আমি করতে যাচ্ছি র্যাঙ্ক ম্যাচ, এর ভিতর শুধুমাত্র mini uzi চ্যালেঞ্জ। তো গাইজ, ভিডিও শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকম চ্যালেঞ্জের ভিডিও আপলোড করা হয়। তো গাইস, আমি কিন্তু ম্যাচের ভিতর নেমে গেছি। এখন mini uzi খুঁজবো। mini uzi কিন্তু আমি আমি পেয়েও গেছি। এখন ওই গানটা ফেলে দিলাম। এখন এনিমি মারতে হবে আমাকে। এনিমি কোথায় গেল? গাইস, এনিমি একটা আসছে, হালকা ড্যামেজ দিয়েছি, আর একটু মারলে কিন্তু এনিমিটা মরে যাবে। গাইস, আমি কিন্তু প্রথম কিল করেও ফেলেছি। আরও কিন্তু গাইস এখানে এনিমি রয়েছে, আমাকে অ্যামো নিতে হবে। আমি কিন্তু অ্যামো পেয়ে গেছি। আমি কিন্তু এনিমির পায়ের শব্দ শব্দ পাচ্ছি এখানে। গাইস, তোমরা কিন্তু খুব ভালো করেই জানো পিকে অল টাইম এনিমি থাকে। তো গাইস, একটা এনিমি কিন্তু নেমেছে, আমি কিন্তু এটাকে হেডশট দিয়ে মেরে দিয়েছি। সামনে আরেকটা আরও এনিমি আছে। গাইস, সোনিয়া ক্যারেক্টার, এটাকে তো আরও আরও বেশি করে মারবো। সোনিয়া চালু হয়ে গেছে, ডিমিটু রয়েছে, তাড়াতাড়ি এনিমিটাকে মারতে হবে। এনিমিটা কিন্তু পুরোপুরি মরে গেছে। আমার ড্যামেজও কিন্তু অনেক অনেক কম। আমাকে খুব সাবধানে এখানে মেডি করতে হবে। গাইস, আমার কিন্তু মোট তিনটা কিল হয়ে গেছে। তো তোমরা যারা এখনও আমার এই ভিডিওতে লাইক করো নাই, তোমরা দ্রুত লাইক করে দাও এবং আমার চ্যানেলটিকে তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও। গাইস, আমি কিন্তু অল্প একটু ভিডিওটা স্কিপ করেছি। আর গাইস, এতক্ষণ খুঁজে খুঁজে আমি এনিমি পাই নাই। গাইস, সামনে দেখা যাচ্ছে একটা এনিমি রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আমার মনে হয় এটার নেট নেই। ঠিক ধরেছি গাইস, এটার নেট নেই। এটাকে দুটো হেড হেডশট দিয়ে দিয়েছি আমি এখানে। গাইস, আমারই ভালো হলো, আমি কিন্তু ফ্রি একটা কিল পেয়ে গেছি। আমার সামনে কিন্তু এনিমি ফাইট দিচ্ছে, ওই পাথরের পিছনে রয়েছে। গাইস, আমার কাছে কিন্তু কিন্তু কোনো লং রেঞ্জের গান নেই, শুধু mini uzi আছে। সেজন্য সেজন্য আমাকে এনিমির কাছে যেতে হবে।
এনিমিটা পাথরের পিছনে এখনও আছে কি? আমার তো মনে হচ্ছে আছে। তো দেখা যাক যে মারতে পারি কিনা। গাইজ এনিমিটার কাছে কিন্তু অনেক ভালো ভালো গান আছে, আমাকে এনিমিটার কাছ থেকে দূরে যেতে হবে। গাইজ সামনে কিন্তু মিনি লঞ্চ প্যাড মারা রয়েছে, মানে পিকে ছাদে, পিকে ছাদে কিন্তু একটা একটা এনিমি রয়েছে। আর আমার কাছে কিন্তু কোনো কোনো লং রেঞ্জের গান নেই, তো আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে। গাইজ আমি কিন্তু ভিডিও স্কিপ করে ওখান থেকে চলে এসেছি। গাইজ আমি কিন্তু এখানে এনিমির পায়ের শব্দ পাচ্ছি, এনিমি এসেছে এখানে। গাইজ গাইজ এনিমিটার কাছে এমপি ফোরটি রয়েছে, আমাকে দ্রুত এনিমিটার কাছ থেকে যেতে হবে, কারণ আমার কাছে শুধু mini uzi রয়েছে। গাইজ এনিমিটা কিন্তু আমার অনেক খারাপ অবস্থা করে করে ফেলেছে, আমাকে দ্রুত যেতে হবে এখান থেকে যেভাবে হোক। গাইজ আমি কিন্তু অনেক দূরে চলে এসেছি এনিমি এনিমিটার কাছ থেকে। সামনে মনে হচ্ছে এনিমি আছে। গাইজ অনেক ভালো হয়েছে, আমি ওখান থেকে চলে এসেছি, কারণ জোন থেকে আমি ড্যামেজ খাতাম, আবার এনিমির কাছে এমপি ফোরটি ছিল, এমপি ফোরটি ছিল যেহেতু এনিমিটা কিন্তু আমাকে অনেক বাজেভাবে মেরে দিত। গাইজ এনিমিটা কিন্তু জোনের ভিতরে রয়েছে, আশা করছি এনিমিটা নিশ্চয়ই এদিকে আসবে। আমি কিন্তু mini uzi দিয়ে আরামে এনিমিটাকে মেরে দেবো। গাইজ এনিমিটা কিন্তু চলে চলেও এসেছে। এনিমিটা কখন আসলো টেরও তো পেলাম না। আমি এখানে কিন্তু এখানে বোম মারছিলাম, ড্যামেজ খাইনি। এটাকে যেভাবেই হোক না কেন কেন আমাকে মারতে হবে। গাইজ সামনে রয়েছে, ওয়ালও মেরে নিয়েছে হালকা। গাইজ একটা গুলো গুলো গায়ে লাগলো না, আবার খারাপই উকুন হয়েছে। এই এই এনিমিটা কিন্তু আমাকে অনেক প্যারা দিচ্ছে, আর এটার কাছে কিন্তু অনেক ভালো শর্ট লেন্সের গান রয়েছে। আমাকে একটু ঘুরে এনিমিটাকে মারতে হবে। এনিমিটা গাইজ এনিমিটাকে কিন্তু আমি mini uzi দিয়ে হেডশট দিয়ে মেরে দিয়েছি। এনিমিটার এনিমিটার কাছ থেকে আমি কিন্তু হালকা পাতলা লুট করে নিয়েছি। এখন আমাকে সেফ জোনে যেতে হবে। আর গাইজ দেখতে পাচ্ছ গাড়ির কিন্তু অনেক খারাপ অবস্থা। গাইজ সামনে এনিমিটা কিন্তু গাড়ি ভেঙে দিয়েছে এবং আমার আমার ড্যামেজ কিন্তু অনেক কমে ফেলেছে। আমার কিন্তু আরেকটা গায়ে গুলি লাগলেই কিন্তু আমি মরে যেতাম। আমাকে দ্রুত যেভাবে হোক না কেন সেফ জোনে সেফ জোনে যেতে হবে। আর আমি কিন্তু এনিমি এনিমিটাকে মারতেও পারবো না, কারণ আমার কাছে শুধু mini uzi uzi রয়েছে। তো তো আমাকে দ্রুত সেফ জোনে যেতে হবে। এনিমি গাইজ এনিমি কিন্তু এখন আমাকে অনেক ইজিভাবে মেরে মেরে দিতে পারে যদি এনিমিটা আমার উপর ফায়ার করে। তো আমাকে খুব সাবধানে নিচে যেতে হবে।
আমি কিন্তু সেফ একটা জায়গায় চলে এসেছি। এখন আমাকে দেখতে হবে আশেপাশে এনিমি আছে কিনা। গাইজ এনিমি নেই মনে মনে হচ্ছে, তো আমি সামনে যাব। গাইজ সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, দেখা যাক এটাকে মারতে পারি কিনা আমি। আর গাইজ আমার কিন্তু পাঁচ কিল হয়ে গেছে। তো তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইজ পিছন থেকে একটা এনিমি এনিমি আমাকে ড্যামেজ দিয়েছে। গাইজ আমি কিন্তু এখানে পুরো গেরা খুলে পড়ে গেছি। আমাকে সামনে থেকে এনিমি মারবে, আবার পিছন থেকে। সামনে কিন্তু একটা গাড়ি যাচ্ছে। আমি কিন্তু অনেক ভয়াবহ একটা পরিস্থিতিতে পড়ে গেছি। আমাকে আগে পিছনে থাকা এনিমিটাকে তাকে দেখতে হবে, যাতে পিছনে থাকা এনিমিটা আমাকে না মারতে পারে। গাইস আর কিন্তু দশটা এনিমি আছে, তো আমি পিছনে থাকা এনিমির ভয় দূর করে আমি আমি এখান থেকে কিছু লুট করব। তো গাইস আমি কিন্তু এখন একটু ভিডিওটা স্কিপ করব। গাইস আমি কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে এসেছি। আর আমার সামনে কিন্তু এনিমি এনিমি ফাইট দিচ্ছে, আর এনিমি অ্যালাইভ আছে পাঁচটা। একটা কিন্তু সনে চালু হয়ে গেছে, ওটা ওটার কাছে কিন্তু ডিমিট্রি রয়েছে। আমি কিন্তু একটাকে হালকা ড্যামেজ দিয়ে এনিমির গাড়িতে উঠে গেছি। আমাকে যেভাবে যেভাবে হোক না কেন এই ম্যাচটা ভুয়া করতে হবে। আর মাত্র আমাকে দিয়ে পাঁচটা এনিমি আছে। সামনে কিন্তু এনিমি রয়েছে, ওটা কিন্তু গাড়ি ফাটাচ্ছিল। আমি কিন্তু ওই এনিমিটাকে হালকা ড্যামেজ দিয়ে ওয়াল মেরে নিয়েছি। পিছন থেকে আবার আরেকটা এনিমি ড্যামেজ দিচ্ছে। আমাকে সেফলি খেলতে হবে। সামনে থাকা একটা গাড়ি কিন্তু আরেকটা এনিমিকে উড়িয়ে দিয়েছে। সামনে কিন্তু একটা এনিমি আছে, দেখা যাক এটাকে এটাকে আমি মারতে পারি কিনা। একটা গাড়ি ফাটিয়ে দিয়েছি, আর সামনে কিন্তু আর আরেকটা এনিমি রয়েছে। আমি কিন্তু এটাকে মেরে দিয়েছি। আর এনিমি আছে দুটো, নিচে একটা আর এই গাড়িতে একটা। নিচের এনিমিটা কিন্তু আমাকে ড্যামেজ দিয়েছে, আমি কিন্তু এখানে ওয়াল মেরে নিয়েছি। এই ওই গাড়ি কিন্তু ফেটে গেছে আর এনিমিটা কিন্তু উকুন হয়ে গেছে। গাইস শেষের দিকে mini uzi এই কি কি ড্যামেজ দিচ্ছে। গাইস আমার কিন্তু মিনি ইউজির একবারে কম এমো রয়েছে, তো আমাকে সাবধানে খেলতে হবে। গাইস একটা এনিমি কিন্তু রাশ দিচ্ছে, ওয়াল মেরে নিয়েছে। আমি কিন্তু স্কেলার মেরেছি, তাও কিন্তু কোনো লাভ হয়নি, কারণ স্কেলারটা ঠিক জায়গায় যায়নি। বাম পাশে কিন্তু আরেকটা এনিমি রয়েছে, আমাকে খুব সাবধানে খেলতে হবে। এনিমিটা রাশ দিয়ে দিয়েছে, আমি কিন্তু হালকা ড্যামেজ দিয়েছি, হেডও কিন্তু দিয়েছি। আমাকে দ্রুত মেরে ফেলতে হবে এনিমিটাকে। গাইস এনিমিটা কিন্তু মরেও গেছে। আর সামনে কিন্তু আরেকটা এনিমি আছে। গাইস আমার কাছে চারটা এনিমি এমো মাত্র।
আমার কাছে জিরো অ্যামো হয়ে গেছে। গাইস এনিমিটাও এখান থেকে বাড়ানোর চেষ্টা করছে, আমিও কিন্তু বাড়ানোর বাড়ানোর চেষ্টা করছি। আমাকে দ্রুত মিনি ইউজির অ্যামো নিতে হবে। গাইস এনিমি আবার কিন্তু বোম মারছে, আমি চাইলেও কিন্তু এখন অ্যামো নিতে পারছি না। গাইস জোন ছোটো হয়ে আসছে, আবার এনিমিটা আমাকে আমার ড্যামেজ কিন্তু অনেক কমিয়ে ফেলেছে। আমার কাছে কিন্তু গাইস অ্যামো নেই। জোন কিন্তু গাইস অনেক ছোটো হয়ে গেছে, যার জন্য আমি এখন চাইলেও অ্যামো নিতে পারবো না। এই লাঠি দিয়ে এনিমিটাকে মারতে হবে। গাইস এনিমিটা কিন্তু আমার সনে চালু করে দিয়ে আমাকে মেরে দিয়েছে কিন্তু। গাইস আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, তারপরেও পারিনি, কারণ মিনি ইউজির অ্যামো ছিল না। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে দাও।